হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামের নতুন আরেকটা ভিডিও নিয়ে। দর্শক, আমার পিছনে আসলে কবুতরের শারীরিক আপনারা বুঝতে পারতেছেন যে কী পরিমাণ কালেকশন আছে দর্শক। আর তো আমার পিছনেও তার অনেক খাঁচায় আছে প্রচুর কালেকশন দর্শক, অনেক কবুতর, অনেক দর্শক বলার বাইরে। তো আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নম্বর 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। আজকে ভাই আসলে মানে সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখাইতে খুব কষ্ট হবে, কজ অনেক কবুতর, এই জন্য আমি যার যার খাঁচাই কবুতর দেখাবো। একটু গিজিবিজি লাগলেও আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, অথবা যদি কারো কোনো কবুতর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবেন, অবশ্যই আমি আপনাদের পরবর্তীতে ভিডিও দিব, সমস্যা নাই। আমার ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নম্বর 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। তো কথা না বাড়ায় ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক, শুরুতে আজকে ভিডিও শুরুতে একজন লং পেস কবুতর দিয়ে শুরু করব। তো আমার একটা ভাই আছে, আমার অনেক নক করছে লং পেস কবুতরের জন্য। আসলে ভাইয়ের আইডিটা আমি হারাই ফেলছি হোয়াটসঅ্যাপে। তো ভাই আপনাকে বলতেছি, যদি আপনি দেখেন আমার ভিডিওটা অবশ্যই নক করবেন। লং পেস এই জোড়াটা আছে, তো যদি কারো এই জোড়াটা লাগে দর্শক, রানিং পেয়ার কালেকশন করে নিতে পারেন আজকের জন্য ডিসকাউন্ট চ্যানেল উপলক্ষে মাত্র 1500 টাকায় দর্শক। অ্যান্ডোলজিয়ানটা হচ্ছে নর, ব্ল্যাক চেকার ওইটা হচ্ছে মাদি। এগুলো খাইয়া দেয় একদম টোল হয়ে গেছে। অনেক রাত্রে ভিডিও করতেছি দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা ব্লুবার স্ট্রেচার দর্শক, এটা মাত্র ব্রিডিং করছে। আসলে আমি ক্যামেরায় ধরতে ধরতে দর্শক ব্রিডিং করে ফেলছে, যার কারণে আর ব্রিডিংয়ের ছবিটা দেখাইতে পারলাম না আপনাদের, বা ভিডিওটা দেখাইতে পারলাম না। এটা দর্শক ডিম বাচ্চা 100-এ 100 গ্যারান্টি, কোনো প্রকারে যা ঝামেলা নাই ইনশাআল্লাহ, সব কিছু নিজের বাচ্চা নিজেই করবে। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য ডিসকাউন্ট চ্যানেল উপলক্ষে মাত্র দর্শক একদম এক রেট, মাত্র 3000 টাকা দর্শক, মাত্র 3000 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া হোয়াইট বার মডার্না কবুতর দর্শক, দেখেন কবুতরের কোয়ালিটিটা কত সুন্দর দর্শক, আল্লাহর রহমতে। নর কিন্তু নন স্টপ ডাকায়, একদম রানিং পেয়ার দর্শক, আল্লাহর রহমতে। এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হলে দর্শক এই হোয়াইট বার মডার্না জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে দেখেন ঘরগুলোটা আসলে এখানেই দেখাইলাম আগে, ডিসপ্লেতে পরে দেখাই। এখানে দর্শক কবুতরটা যেমনে ডাকে দর্শক, আসলে ডিসপ্লেতে তো আর এরকম ডাকবে না, এই জন্য আগে এখানে দেখাইলাম। কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, আমরা ডিসপ্লেতে দেখাইতেছি। দর্শক এখানে দেখতেছেন এই যে ওই জোড়াটা আপনার সাদা জিএনএস জোড়াটা দর্শক, গরগরিয়র দর্শক দেখেন কবুতরের কোয়ালিটিটা কি, মাদের কি ঝোল দর্শক দেখেন, এবং নাকের শেপটা দেখেন। এটা নিজের বাচ্চা নিজে করা কবুতর, এই দর্শক যারা চিনেন তারা দেখলেই বুঝবেন। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, এক দামে এক রেট ফিক্সড মাত্র 3500 টাকা। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। মাদি দর্শক আবার ডিম দিয়ে দিবে দর্শক, রিসেন্টলি ডিম দিয়ে দিবে আশা করি। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই কবুতরটা ডিসপ্লে খাঁচায় দেখাবো না, এটা এখানেই দেখাই। দেখেন কবুতরটার কোয়ালিটিটা কি আসলে, এটা কি বলবো, এটা নর কবুতর, এই যে মাদিটা দর্শক জাস্ট কবুতরের কোয়ালিটিটা দেখেন, আমি কিছুই বলবো না। আপনারা যদি আপনাদের দাওয়াত দিলাম, আপনারা সবাই সামনাসামনি আসবেন, আইসা কবুতরটা দেখা যাবেন, লাগলে সমস্যা নাই। দেখেন কবুতরের কোয়ালিটিটা। তো এই জোড়াটা একদম রানিং পেয়ার দর্শক, নিজের বাচ্চা নিজে করে, মিলিবার রোমান গাল দর্শক। তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক, আজকের জন্য মাত্র 2500 টাকা, একদম এক রেট, মাত্র 2500 টাকা দর্শক। দর্শক উপরে উঠতে পারতেছি না, অনেক উপরে কবুতর দর্শক, একদম বোল্ডার শৌকিং এটা। তো এই লাল শৌকিং জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন আজকের জন্য। ভাই আসলে অনেক উপরে দর্শক, এটা দেখেন কত উপরে কবুতর, দেখেন অনেক উপরে কবুতরটা, যার কারণে এভাবেই দেখাইতেছি। তো এই জোড়াটা যদি কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1500 টাকা দর্শক। আপনারা চাইলে পরবর্তীতে ভিডিও দিতে পারবেন, সমস্যা নেই, 1500 টাকা মাত্র। দর্শক এখানে আছে 4 পিস মন্ডিয়ান কবুতর, একটা মাদি হচ্ছে টাল, আর তিনটাই হচ্ছে দর্শক রানিং, একদম ফ্লোর টাচগুলাই কবুতর, মাত্র কবুতরগুলো সাথে ছাড়ছি যার কারণে এরকম লাগতেছে। তো এই 3 পিসের দামই দিব, 3 পিস মন্ডিয়ান, এটা হচ্ছে রানিং জোড়া, সামনের দুইটা, পিছনে ওইটা হচ্ছে দর্শক মাদি সিঙ্গেল। তো এই 3 পিস কবুতর মাত্র 2500 টাকা দর্শক, মন্ডিয়ান কবুতর 3 পিস মাত্র 2500, সাথে এই মাদিটা ফ্রি। দর্শক এখানে একজোড়া একটা ব্লু বা শোকিং এর মাদি আছে দর্শক, এই যে দেখেন, আর এই একটা হচ্ছে কালো নর, ওই একটা মাক্সি কালো মাদি। তো এই কালো মাদি 3 পিস যদি কেউ একসাথে নেয় আজকের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000 না সরি, এই ব্লু বার মাদিটা হচ্ছে দর্শক 1200 টাকা। আর হচ্ছে এই কালো জোড়াটা যদি কেউ নেয়, কালো জোড়াটা আজকের জন্য মাত্র 1500 টাকা, 3 পিস কবুতর মাত্র 2700 টাকা দর্শক। আসলে আজকে কবুতর দেখাইতে খুব কষ্ট হইতেছে আমার, শারীরিকভাবে একটু অসুস্থ, যার কারণে আপনাদের একটু দেখাইতে কষ্ট হইতেছে, কথাবার্তা ভুল হইতেছে হয়তোবা, দয়া করে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া শৌখিন কবুতর, মাক্সিটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি। দর্শক এই যে দেখেন কালো হচ্ছে মাদি, মাক্সি হচ্ছে নর। যদি এই জোড়াটা আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন দর্শক, বোল্ডার শৌখিন, একদম বোল্ডার সাইজের, মাত্র 1500 টাকা। দর্শক এখানে আছে এক জোড়া কালো বিউটি হুমা দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কালো বিউটি হুমা জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন আজকের জন্য। কালো বিউটি হুমা এক জোড়া, আরেকটা জোড়া হচ্ছে যে মাক্সি ব্ল্যাক চেকার, ঠিক আছে। দুই জোড়া কবুতর যদি কেউ একসাথে নিয়ে আজকে নিতে পারেন দর্শক, দুই জোড়া কবুতর একসাথে নিলে মাত্র আজকের জন্য মাক্সি চেকারটা মাত্র 1000 টাকা, কালোটা মাত্র 1200 টাকা। যান কালোটা দর্শক 1000, দুই জোড়া যদি কেউ একসাথে নেয় মাত্র 2000 টাকা দর্শক, দুই জোড়া কবুতর মাত্র 2000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর দর্শক, এই যে এইটা হচ্ছে নটটা আর এইটা হচ্ছে মাদিটা রেডটা। অ্যান্ডালুজিয়ান জোড়াটা যদি কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন মাত্র 1500 টাকা দর্শক। আর এখানে দর্শক এই একটা কালো কবুতর নর, আর এই যে হচ্ছে মাদি, কালো কবুতরের জোড়া দর্শক শৌখিনের। এই জোড়াটা যদি কেউ নেয় কালো জোড়াটা আজকের জন্য মাত্র 1500 টাকা, দুই জোড়া কেউ একসাথে নিলে মাত্র আজকের জন্য 2900 টাকা। আজকের জন্য অফার দর্শক, অফার।
দর্শক এখানে এক জোড়া কবুতর আছে পলিশ, পলিশ কিং কবুতর দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে, রানিং পেয়ার আছে দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 1500 টাকা দর্শক। দর্শক এখানে 5 পিস কবুতর আছে দর্শক, ডেনিশ কবুতর। এখানে সাদা 3 পিস কবুতর দর্শক, এই সাদা দুইটা জোড়া, এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, আর এটা সিঙ্গেল মাদি দর্শক। এখানে হচ্ছে টাইগার জোড়া দর্শক একটা। তো এই 5 পিস কবুতর যদি কেউ একসাথে নেয় নিতে পারেন আপনারা। এই টাইগার জোড়াটা একদম পড়বে দর্শক, কোনো দামাদামি চলবে না, 1200 টাকা ফিক্সড। আর এই 3 পিস ড্যানিশ দর্শক, 3 পিস ড্যানিশ আজকে মাত্র 1500 টাকা দর্শক। হোয়াইট ড্যানিশ 3 পিস মাত্র 1500 টাকায় দর্শক। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিতে চান, ড্যানিশ জোড়া নিলে পড়বে 1200 টাকা, সিঙ্গেল মাদি পড়বে 800 টাকা, আর এই জোড়াটা পড়বে 1200 টাকা দর্শক একদম, এখানে কোনো দামাদামি চলবে না দর্শক। এখানে হচ্ছে আরো কবুতর ড্যানিশের, লাল ড্যানিশ আছে দুইটা, একটা জোড়া। এই যে দেখেন, এইটা হচ্ছে নর আর এটা হচ্ছে সিঙ্গেল মাদি। ওই যে পিছনে এটা হচ্ছে দর্শক এই জোড়ার মাদি, একদম ফুল ফ্রেশ আছে দর্শক। এই লাল ড্যানিশ জোড়াটা এবং এই সিঙ্গেল মাদিটা 3 পিস যদি কেউ একসাথে নেন আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 1800 টাকা দর্শক। 3 পিস কবুতর মাত্র 1800 টাকায়। এখানে একটা সাদা ড্যানিশের জোড়া আছে সিঙ্গেল, পায়ে কিন্তু ট্যাগ আছে দর্শক এটার। এই জোড়াটা যদি কেউ নিতে চান মাত্র 1500 টাকা দর্শক। আসলে এটা আমরা ডিসপ্লে নিয়ে দেখাই দিচ্ছি দর্শক। এখানে যে 1500 টাকার জোড়াটা নিয়ে আসছি দর্শক, এই যে দেখেন ডিসপ্লেতে নিয়ে আসা হয়েছে জোড়াটা। এটা হচ্ছে মাদিটা দর্শক, ওইটা হচ্ছে নটটা। জাস্ট গিয়ারটা খেয়াল করেন এবং কবুতর শেপটা দেখেন দর্শক, 100-তে 100 দর্শক কবুতরটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক, মাত্র 1500 টাকায়। এটা একটা পাকিস্তানি ব্লাডের কবুতর। আসলে আজকে আমি শারীরিকভাবে প্রচুর অসুস্থ, ওই জন্য কথাবার্তা আসতে বলতেছি, কেউ শুনতে সমস্যা হইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তীতে আবার দাম বলে দিব লাগলে, সমস্যা নেই দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুই জোড়া কবুতর আছে, এক জোড়া ব্লু বার বিউটিওমা, আরেক জোড়া ব্লু বারলেস বিউটিওমা। তো ব্লু বার ব্লু বারলেস দুইটা একই দাম দর্শক, দুইটাই রানিং পেয়ার। মাদি ডিম দিয়ে দিবে সম্ভবত, ব্লু বারেরটার মাঝে সম্ভবত ডিম চলে আসছে, বসে থাকতেছে, ডিম দিয়ে দিবে। আর এই ব্লু বারলেসটাও একই, ব্লু বারটা হচ্ছে আবার ইম্পোর্টেড, 22-এর রিংয়ের মাদি, 21-এর রিংয়ের নর, আর হচ্ছে ব্লু বারলেসটা রিংলেস। কিন্তু কবুতরগুলো খুব সুন্দর দর্শক, ওইটা আপনাদের খাঁচা উঠায় দেখাই, কবুতর শেপগুলো খুব সুন্দর। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক, দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা, সিঙ্গেল নিলে 1500 টাকা জোড়া। দর্শক এখানে দেখতেছেন দুই জোড়া মাল্টেস কবুতর, এক জোড়া হোয়াইট এক জোড়া ব্ল্যাক, সাদা সাদা কালা কালা। এই দর্শক দেখেন এক জোড়া কালো এক জোড়া সাদা। সাদা জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 1500 টাকা। কালো জোড়াটাও দর্শক সেম মাত্র 1500 টাকা কালেকশন করতে পারেন আপনারা। মাদিটা সম্ভবত ডিম দিয়ে দিবে দর্শক, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই জোড়াটাই মাত্রই ব্রিডিং করছে, আসলে তাড়াহুড়ো অন্য ভিডিও কবুতর ভিডিও করার কারণে আমি দেখাইতে পারি নাই। টাইগার গরগরীয় বটার এই জোড়াটা মাত্রই ব্রিডিং করছে দর্শক। তো এই জোড়াটা যদি আপনারা কারো নিতে চান, ডিম বাচ্চা 100% ওকে আছে, কারো লাগলে আপনারা নিতে পারেন। আজকের জন্য মাত্র একদম এক রেট, মাত্র 2500 টাকা। এখানে দর্শক গ্রিজেল জোড়া আছে একটা গরগরীয়। আসলে আমি আজকে মনে হয় না দর্শক ভিডিও আর কন্টিনিউ করতে পারবো, শারীরিক অনেকটাই অসুস্থ লাগতেছে। তো এটাই শেষ দেখাবো দর্শক।
একটা গ্রিজেল গরগরীয় পটার দর্শক, এটা হচ্ছে নর, ওইটা মাদি, এটাও ডিম দিয়ে আসছে কবুতরটা দর্শক। যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয়, দেখেন নর ডাকতেছে, একদম ঝোল কিন্তু 100-100 দর্শক। কারো লাগলে কালেকশন করতে পারেন। আজকের জন্য দর্শক কোনো দামাদামি চলবে না, মাত্র 3500 টাকা দর্শক, 100% ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, মাত্র 3500।